সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চেয়ে ঢাকার চিঠি প্রাপ্তি স্বীকার করল নয়াদিল্লি। বাংলাদেশের প্রত্যর্পণের আর্জি নিয়ে কি জানালো মোদী সরকার? হ্যাঁ বন্ধুরা, আজকে তারই এক বিস্তৃত প্রতিবেদন আপনার সামনে কারেন্ট তুলে ধরছি, আসুন। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষোভের পর ক্ষমতাচ্যুত হন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই সাময়িক আশ্রয়ে রয়েছেন। আগেও হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল বাংলাদেশ। শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখা হচ্ছে, বুধবার এমনটাই জানালো নয়াদিল্লি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত সপ্তাহে ফের ভারতের কূটনৈতিক বার্তা পাঠায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। তারপর এই প্রথম সরকারিভাবে তা নিয়ে মন্তব্য করল ভারত সরকার। বুধবার ভারতের বিদেশ মন্ত্রকের সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে প্রশ্ন করা হয় মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়ালকে। হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধের প্রাপ্তি স্বীকার করে তিনি বলেন, হ্যাঁ, আমাদের কাছে অনুরোধ এসেছে। বিচার বিভাগীয় এবং আভ্যন্তরীণ আইন প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা সেটি খতিয়ে দেখছি। রণবীর আরও জানান, বাংলাদেশের জনতার সর্বোত্তম স্বার্থের সঙ্গে যুক্ত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে জড়িত থাকার বিষয়ে ভারত অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশি জনতার সর্বোত্তম স্বার্থের কথা বলতে সে দেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তমূলক প্রক্রিয়া, স্থিতিশীলতার মতো বিষয়গুলির কথা বুঝিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। হাসিনাকে ফেরত চেয়ে আগেও ভারতের কাছে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই কূটনৈতিক বার্তারও প্রাপ্তি স্বীকার করে নয়াদিল্লি। তবে তারই পরিপ্রেক্ষিতে কী পদক্ষেপ করা হয়েছে তা প্রকাশ্যে আসেনি। ওই চিঠি যখন এসেছিল তখনও হাসিনাকে নিয়ে রায় জানায়নি বাংলাদেশের ট্রাইব্যুনাল। তবে সম্প্রতি বাংলাদেশকে নিয়ে মামলার রায় দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অপরাধ ট্রাইব্যুনাল। তার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে বাংলাদেশের ট্রাইব্যুনাল। তারপরেও গত শুক্রবার হাসিনাকে ফেরত চেয়ে ফের ভারতের বার্তা পাঠান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রক শুক্রবারই ঢাকার ভারতীয় হাইকমিশনে সংক্ষিপ্ত চিঠি পৌঁছে দেয় বিশেষ বাহক মারফত। ওই চিঠিতে বলা হয়েছে, ভারতীয় হাইকমিশনার যেন নয়াদিল্লির বিদেশ মন্ত্রককে চিঠিটি যথাযথ দ্রুত পৌঁছে দেয়। রবিবার এই তথ্য প্রকাশ্যে আসে। তারপর থেকেই এই প্রথম এই বিষয়ে মন্তব্য করল ভারতের বিদেশ মন্ত্রক। বুধবার দুপুরেই বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন ফের এই কূটনৈতিক বার্তা নিয়ে মন্তব্য করেছেন। হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক বার্তা প্রসঙ্গে ঢাকার এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, কোনো উত্তর আসেনি, এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা। হাসিনাকে নিয়ে ট্রাইব্যুনাল রায়ের পর পরিস্থিতি বদলে গিয়েছে তাও মনে করিয়ে দিয়েছেন তৌহিদ। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষোভের পর সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই তিনি ভারতের সাময়িক আশ্রয়ে রয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের সময় সে দেশের গণহত্যার অভিযোগে মামলা হয় হাসিনার বিরুদ্ধে। এই মামলাতেই সম্প্রতি তাকে দোষী সাব্যস্ত করেছেন বাংলাদেশের ট্রাইব্যুনাল। হ্যাঁ বন্ধুরা, আজকে বাংলাদেশের মৌলবাদী তাণ্ডবের পরিপ্রেক্ষিতে অত্যন্ত সুচতুরভাবে বিদেশি হস্তক্ষেপে দেশের নির্বাচিত প্রতিনিধি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ষড়যন্ত্রকারী মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার। এখন তাকে বিভিন্ন দোষে দোষী সাব্যস্ত করে এবং গণহত্যার দায়ে অপরাধী হিসাবে তাদের অপরাধ ট্রাইব্যুনাল সরকার তাকে ফাঁসির আদেশ দিয়েছেন। কিন্তু এই সমগ্র পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে ভারত সরকার শেখ হাসিনাকে কি সত্যি বাংলাদেশে পাঠাবে, নাকি নয়াদিল্লি থেকেই তাদের কূটনৈতিক পদ্ধতি এবং ক্রিয়াকলাপের মাধ্যমে বাংলাদেশকে উচিত শিক্ষা দেবে, জনতার আদালতে ইউনূসেরই সাজা হবে, সেটা এখন আমাদের দেখা। প্রিয় দর্শক, আজকের উপস্থাপিত আলোচনাটি এখানে শেষ করলাম। আলোচনাটি আপনাদের অনুরোধে উপস্থাপন। আজকের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই প্রতিটি ভিডিওর মতনই একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনি যদি এই ICONIC Bangla চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন এবং আপডেট ভিডিও সবার প্রথম আপনার কাছেই হাজির হবে। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।